ক্লাব ওয়ার্ল্ড কাপ ২০২৫ সবশেষ আপডেট, messy র জাদু, বড় ম্যাচ সামনে। ফুটবল প্রেমীদের জন্য বড় খবর, ক্লাব ফুটবলের সবচেয়ে মর্যাদাপূর্ণ টুর্নামেন্ট FIFA club world cup ২০২৫ চলছে জাঁকজমকপূর্ণভাবে, আর সেখানে নাম লিখিয়েছেন ফুটবল কিংবদন্তি লিওনেল messy. আজকের এই ভিডিওতে জানবো এখন পর্যন্ত টুর্নামেন্টের সার্বিক চিত্র, messy র দুর্দান্ত পারফরম্যান্স আর কোন কোন হাই ভোল্টেজ ম্যাচ আমাদের সামনে অপেক্ষা করছে। এবারের ক্লাব ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হচ্ছে যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে, যেখানে ৩২টি ক্লাব অংশ নিচ্ছে। প্রথমবারের মতো এত বড় পরিসরে এই টুর্নামেন্ট হচ্ছে। ইউরোপ থেকে অংশ নিচ্ছে Manchester City, Real Madrid, Bayern Munich. দক্ষিণ আমেরিকা থেকে আছে ফ্লামেঙ্গো, বোকা জুনিয়র্স। আর এবার যুক্ত হয়েছে MLS থেকে ইন্টার মায়ামি, messy র দল। এখন পর্যন্ত গ্রুপ পর্বের ম্যাচগুলো হয়েছে জমজমাট। রিয়াল মাদ্রিদ ও ম্যান সিটি নিজেদের গ্রুপে টপে, ফ্লামেঙ্গো ও আল আহলি দিয়েছে চমক। তবে সবচেয়ে বেশি আলোচিত দল ইন্টার মায়ামি। কিন্তু কেন? কারণ সেই লিও messy আছেন স্কোয়াডে। ৩৭ বছর বয়সেও messy প্রমাণ করছেন ক্লাস চিরকালই স্থায়ী। তিনি এখন পর্যন্ত ২টি ম্যাচে খেলেছেন, করেছেন ৩ গোল আর একটি অ্যাসিস্ট। বিশেষ করে আল হিলালের বিপক্ষে ৯০ মিনিটের সেই ফ্রি কিক গোল ফ্যানদের মনে ঝড় তুলেছে। ইন্টার মায়ামির হয়ে তার নেতৃত্বে দল উঠেছে প্রি কোয়ার্টার ফাইনালে। এটাই হতে পারে messy র ক্লাব ক্যারিয়ারের শেষ আন্তর্জাতিক শিরোপা। আসন্ন ম্যাচ ও ফেভারিট দলগুলো। এখন প্রশ্ন, সামনে কি অপেক্ষা করছে? আসছে ম্যানচেস্টার সিটি বনাম ফ্লামেঙ্গো, রিয়াল মাদ্রিদ মুখোমুখি হবে আল আহলির সঙ্গে, আর ইন্টার মায়ামি খেলবে চেলসির বিপক্ষে। অর্থাৎ messy বনাম প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন। বিশ্লেষকরা বলছেন ফাইনাল হতে পারে ম্যান সিটি বনাম রিয়াল মাদ্রিদ, অথবা কে জানে messy কি চমক দেখাবেন। ম্যাচগুলো অনুষ্ঠিত হবে New York, Miami, Los Angeles ও আটালান্টায়। ক্লাব ওয়ার্ল্ড কাপের এই আসর শুধু ফুটবল নয়, ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে। messy কি পারবেন তার ক্যারিয়ারের শেষ দিকের আরেকটি শিরোপা জিততে? আপনি কি ভাবছেন কোন দল ফেভারিট? কমেন্টে জানাতে ভুলবেন না।
Subscribe now for daily news and updates.